Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা সুরমা নদী সম্পর্কে অজানা তথ্য জানব। সুরমা নদী বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যের এক অমূল্য সম্পদ, যার ইতিহাস, পরিবেশ, জনজীবন এবং সংস্কৃতির সঙ্গে নিবিড় যোগসূত্র রয়েছে। এই নদী শুধু একটি জলপ্রবাহ হিসেবে নয়, বরং একটি জীবন্ত উপাখ্যান, যার প্রতিটি বাঁক, প্রতিটি ঢেউ, প্রতিটি তীরবর্তী গ্রাম বহন করে চলেছে বহু শতাব্দীর ইতিহাস, সংগ্রাম, ভালোবাসা ও বিস্মৃত স্মৃতির গল্প। সুরমা নদীর উৎপত্তি ভারতের উত্তর পূর্বাঞ্চলের মেঘালয়ের পাহাড়ি অঞ্চল থেকে। সেখানে প্রবল বৃষ্টিপাতে সৃষ্ট অজস্র ঝর্ণা, পাহাড়ি খাল ও ছোট নদী মিলে একত্রিত হয়ে সুরমার মূলধারার জন্ম দেয়। এই পাহাড়ি উৎস থেকে নদীটি বাংলাদেশের সীমানায় প্রবেশ করে প্রথমে সিলেট জেলার উত্তরাঞ্চলে প্রবাহিত হয়। এরপর নদীটি সিলেট শহরের মাঝখান দিয়ে দক্ষিণ দিকে গড়িয়ে চলে যায় এবং ধীরে ধীরে বৃহত্তর নদীতন্ত্রের সঙ্গে একীভূত হয়। সুরমা নদী বর্ষা ও শুষ্ক মৌসুমে সম্পূর্ণ ভিন্ন রূপ ধারণ করে। বর্ষার সময় পাহাড়ি উজান থেকে নেমে আসা প্রচুর জলধারা সুরমাকে রূপ দেয় এক প্রবল ও প্রগল্ভ নদীতে। তার প্রান্তর জুড়ে তখন দেখা যায় বিশাল বিস্তীর্ণ জলরাশি, যেটি অনেক সময় আশেপাশের অঞ্চলগুলোকে প্লাবিত করে তোলে। আবার শীতকালে বা শুষ্ক মৌসুমে এই নদী সংকীর্ণ ও শান্ত হয়ে পড়ে। তার বুক জুড়ে গড়ে ওঠে চর, কাদার খণ্ড, ঘাস ও কাশবন। এই পরিবর্তনশীল রূপ কৃষিকাজ, মাছ ধরা, নৌপরিবহন, জলজ সম্পদ আহরণ এবং নদীর আশেপাশে বসবাসকারী জনগণের জীবনের নানা দিককে গভীরভাবে প্রভাবিত করে। নদীর এই চক্রাকার রূপান্তর অনেক সময় এক ধরনের রোমাঞ্চ ও চ্যালেঞ্জের সৃষ্টি করে মানুষের জীবনে। সুরমা নদীর পাড়ে গড়ে ওঠা সিলেট শহর বহু যুগ ধরে অঞ্চলের সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। শহরের প্রাণকেন্দ্রে প্রবাহিত এই নদী প্রাচীনকাল থেকেই বাণিজ্যিক যাতায়াতের জন্য ব্যবহৃত হতো। তখনকার দিনে নৌকা, বড় বড় পালতোলা জাহাজ, কিস্তি ও হাউস বোট সুরমার জলপথ দিয়ে মালামাল বহন করত এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে। নদীর তীরেই গড়ে উঠেছে অনেক বন্দর, হাটবাজার, ধর্মীয় উপাসনালয় ও গুরুত্বপূর্ণ জনপদ। এসব স্থানের মানুষ নদীকে ঘিরেই জীবন গড়ে তুলেছে। তারা নদীর পানি ব্যবহার করে সেচের কাজে, মাছ ধরার কাজে, দৈনন্দিন গৃহস্থালী কাজে। নদী যেমন তাদের জীবিকা দিয়েছে, তেমনি দিয়েছে অস্তিত্বের বোধ। সুরমা নদীর প্রকৃতির মধ্যেই রয়েছে অপার সৌন্দর্য। ভোরের নরম আলোয় নদীর জলে প্রতিফলিত হয় আকাশের রং, সন্ধ্যায় দেখা যায় দূর পাহাড়ের পটভূমিতে সূর্যাস্তের লাল ছোঁয়া। নদীর পাড়ে বসে যে কেউ ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারে প্রাকৃতিক এই সৌন্দর্যের অপার মুগ্ধতায়। কুয়াশাচ্ছন্ন সকালে নদীর ধারে হাঁটার অভিজ্ঞতা এক অসাধারণ প্রশান্তি দেয়, যেখানে বাতাসে মিশে থাকে কাদা, জলজ উদ্ভিদ ও আর্দ্র মাটির গন্ধ। বর্ষাকালে নদীর খরস্রোতা ঢেউ যখন তীর ঘেঁষে ধাক্কা খায়, তখন নদীর রূপ হয়ে ওঠে আরও প্রাণবন্ত।
আবার গ্রীষ্মের দুপুরে নৌকায় বসে নদীর মাঝখানে কাটানো সময় হয়ে ওঠে একান্ত অনুভবের মুহূর্ত। নদীর জীববৈচিত্র্যও অত্যন্ত সমৃদ্ধ। সুরমার জলে পাওয়া যায় বহু প্রজাতির মাছ, যেমন বোয়াল, শোল, ট্যাংরা, পাবদা, কই, চিতল, রুই, কাতলা প্রভৃতি। এই মাছগুলো স্থানীয় অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ এবং মৎস্যজীবীদের জন্য প্রধান জীবিকা। এছাড়া নদীর পাড়ে দেখা মেলে নানা ধরনের জলজ ও উভচর প্রাণী, যেমন কচ্ছপ, সাপ, ব্যাঙ, নদীর পাশে বাস করা নানা পাখি প্রজাতি। নদীর পরিবেশ এই প্রাণীদের জন্য এক উপযুক্ত আবাসস্থল গড়ে তোলে। নদীর পাড়ে রয়েছে নানা ধরনের গাছপালা, যেমন বাঁশ, কচুরিপানা, বাটনা, হিজল, বরুণ প্রভৃতি, যা জীববৈচিত্র্য রক্ষা ও প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সহায়ক। সুরমা নদী শুধু প্রাকৃতিক উপাদান নয়, বরং একটি সাংস্কৃতিক ও সাহিত্যিক উপাদান হিসেবেও বিবেচিত। এই নদীকে কেন্দ্র করে রচিত হয়েছে বহু কবিতা, গান, উপন্যাস ও ফোকগান। আঞ্চলিক গানে মাঝিদের কণ্ঠে সুরমার নাম উচ্চারিত হয়েছে স্নেহ ও গর্বে। বাউলদের সুরে, পালাগানের কথায় এবং কবিদের কবিতায় বারবার ফিরে এসেছে এই নদীর নাম, তার ঢেউয়ের ধ্বনি, তীরবর্তী মানুষের জীবন সংগ্রাম ও প্রেম বিরহের কাহিনী। বহু লেখক তাদের রচনায় সুরমাকে স্থান দিয়েছেন একটি জীবন্ত চরিত্র হিসেবে। এমনকি প্রবাসী বাঙালির হৃদয়েও এই নদী বিশেষ স্থান অধিকার করে রেখেছে। অনেকেই বিদেশ বিভুঁইয়ে বসে শৈশবের স্মৃতিতে ভাসতে গিয়ে সুরমার পাড়, নৌকা, ঢেউয়ের শব্দ, কুয়াশার সকাল কিংবা পাড়ের বাঁশঝাড়ের ছবি কল্পনায় এঁকে নেন। তবে এই নদী বর্তমানে নানা পরিবেশগত ও মানবসৃষ্ট সমস্যার সম্মুখীন। নদীর তীরে অবৈধ স্থাপনা, পাড় ভাঙ্গন, দখল, দূষণ এবং অপরিকল্পিত বর্জ্য ফেলা নদীর পরিবেশকে দিন দিন ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। শহরের বর্জ্য, ড্রেনের ময়লা পানি, কারখানার রাসায়নিক বর্জ্য সব মিলিয়ে নদীর জল মানে দ্রুত অবনতি হচ্ছে। মাছের প্রজনন বাধাগ্রস্ত হচ্ছে, মানুষের ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে নদীর পানি। নদীকে রক্ষার জন্য প্রয়োজন রয়েছে সুপরিকল্পিত ও সময়োপযোগী ব্যবস্থা। স্থানীয় প্রশাসন, পরিবেশ সংরক্ষণ সংস্থা এবং সাধারণ জনগণের সম্মিলিত প্রচেষ্টায় নদী রক্ষার একটি কার্যকর ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। নদীর প্রাকৃতিক প্রবাহ রক্ষার জন্য খনন, দখলদারদের উচ্ছেদ, সচেতনতা বৃদ্ধি, নদীতীর সংরক্ষণ ও নদীভিত্তিক গবেষণা দরকার। সুরমা নদী আজ কেবল একটি নদী নয়, এটি হয়ে উঠেছে ইতিহাস, সংস্কৃতি, জীবনধারার প্রতীক। প্রতিটি প্রজন্মের স্মৃতিতে এই নদীর ছাপ রয়েছে। নদীর পাড়ে কাটানো শৈশব, জোছনার রাতে নৌকা ভ্রমণ কিংবা একলা বিকেলে নদীর পাশে বসে কান্না, এসব স্মৃতি এক গভীর মানবিক বন্ধনের সৃষ্টি করে। এই বন্ধন শুধু আবেগ নয়, বরং এক ধরনের দায়বদ্ধতা, যা আমাদেরকে বলে যায়, এই নদীকে ভালোবাসো, এই নদীকে বাঁচাও।
সুরমা নদী বহমান একটি উত্তরাধিকার, যা পূর্বপুরুষদের থেকে আমরা পেয়েছি, আর আমাদের দায়িত্ব আগামী প্রজন্মের কাছে তা হস্তান্তর করার। এই নদী আমাদের অস্তিত্ব, আমাদের সংস্কৃতি, আমাদের জীবন। তাই এই নদীকে ভালোবাসা মানে নিজেদেরকে ভালোবাসা। নদী রক্ষা মানে নিজের ভূগোল, ইতিহাস ও ভবিষ্যৎকে রক্ষা করা। সুরমা বাঁচলে বাঁচবে জনপদ, বাঁচবে সংস্কৃতি, আর বাঁচবে সেই চিরন্তন সৌন্দর্য, যা এই নদীর জলে, কাদায়, পাড়ে আর ঢেউয়ে লুকিয়ে আছে শত শত বছর ধরে। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।